কাজকর্ম রান্নাবান্না কমপ্লিট করে দুপুরের দিকে বসে পড়েছি মুদিখানাগুলো গোছানোর জন্য। অনেক দিন হয়েছে আনা হয়েছে, কিন্তু গোছানোর কমপ্লিট হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো ব্যাগে বাবা বাজার ভর্তি কালকে নিয়ে এসেছে। তো মুদিখানা গুছাবো, আর ব্যাগের ভিতরে কী কী রয়েছে জানি না, তবে উপর থেকে বাঁধাকপি, পেঁয়াজকলি আর ফুলকপি দেখা যাচ্ছে। তারপরে মাকে দিয়েছি মুদিখানাগুলো গুছিয়ে ঠিকঠাক মতো ভরতে, না মার সঙ্গে আমিও হেল্প করব। আর এই দেখো দুইজন মিলে পাউরুটিতে জ্যাম লাগাচ্ছে, কারণ মামাকে খেতে দিয়ে যাবে দুইজনা মিলেই। তারপরে এই দেখো মাকে বললাম আগেকার যে মুদিখানাগুলো ছিল সেগুলো বের করে যেগুলো যেগুলো বাতি ফেলে দিতে হবে সেগুলো ফেলে দাও। আর এই দেখো বাবুকে দেখো ক্যামেরা দেখে সামনেখানে চলে এসেছে, ও ক্যামেরা দেখলে খুব খুশি হয়। তো যথারীতি মুদিখানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট তো হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, গ্যাসটা পরিষ্কার করা হয়েছিল না, তাই গ্যাসটা পরিষ্কার করবো। আর এখানে কটা নতুন আলু ভেজানো রয়েছে, ধোয়ার জন্য ভিজিয়ে রেখেছি, বাসন মাজাও কমপ্লিট। তাহলে চলো এরপরে দুই একটা কাজ রয়েছে সেই কাজগুলো করব। তারপরে দুপুরের লাঞ্চে কী বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। এই দুপুরের কাজ কিছু কাজ বলতেই যে জামা কাপড়গুলো মেলা হয়নি, তো জামা কাপড়গুলো মেলে নিই। আর এখানে দুপুরের লাঞ্চে ছিল ভাত তো থাকবেই, আর ভোলা মাছ অনেক দিন পর এনেছে, সেটাকে সুন্দর করে গামাখা করে বানিয়েছি। আর এখানে রয়েছে রসুন ফোড়ন দিয়ে থোর ভাজা আর একটা পাঁচমিশালি ঘ্যাট। এই দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং। আর মা এখানে দুধ চা বানিয়ে নিয়েছে, এখন দুধ চাটা খাবো। আর এই যে তুলি বুড়ি টিভিটা অনেকদিন পর বাড়িতে নিয়ে এসেছে, তো টিভির সামনে বসে পড়েছে ঠাকমার মতো, এখন উনি টিভি দেখবে। তাহলে চলো চাটা খেয়ে নিই। আর বাবু ঘুমোচ্ছে। আর সন্ধ্যের টিফিনে আজকে তেমন কিছু খাইনি। এই দেখো এখানে কালিকাতলার প্রসাদ নিয়ে এসেছিলো, পোলাও তরকারি, তো সেটা খেয়েছি। তারপরে রাতের ডিনারে গোপালবাবুকে বলেছিলাম ডিমের অমলেট বানাতে, তো সেটাই উনি কায়দা কানুন করে অমলেটটা বানাচ্ছে বরমশাই। আর মা বানিয়েছিল একটু ডাল চচ্চড়ি, আর একটা আলু সিদ্ধ রয়েছিল, আর মাছ একটার মতো রয়েছে। তো তাই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করব সুন্দর করে। তো চলো এখন রাত অনেক বাজে, প্রায় 12টার কাছাকাছি। তোমরাও রাতের ডিনার করে নাও আর আমরাও রাতের ডিনার করে নিই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।